ব্রিগেড সমাবেশ আর হবে না আসলে কি তাই এমনটাই আমরা শুনে আসছি যে ব্রিগেড সমাবেশ আর হবে না আজকে আমরা উপস্থিত ফুরফুরা দরবার শরীফে ফুরফুরার সমস্ত পিরিজাদারা একত্রিত হয়ে মুসলিম পার্সোনাল ল সদস্যরা একত্রিত হয়ে আজকে আলোচনা সভা হয় আলোচনা মিটিং হয় সেখানে কি বার্তা দিলেন চলুন শোনাবো আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্য সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুরকুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো খেলা দুটো থেকে আমরা ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিম বাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারব এ বিষয়ে হরফুড়া শরীফের এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডের সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থও হয়েছি আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আর বিষবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকে আপনারা সকলে জানেন ফুলফরাজ দরবার শরীফে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন এবং কামরু কামরুজ্জামান ভাইয়ের উদ্যোগী আজকে আমাদের এখানে একটা মিটিং হয়েছে সমস্ত আমার পির্জাদা ভাইরা ছিলেন আরও অনেকে বুদ্ধিজীবী অনেক দরবারের অনেকে ছিলেন অনেক দরবার থেকে অনেকে এসেছিলেন আজকে তিন ঘন্টা আমাদের যে আলোচনা হয়েছে সেই আলোচনা আপনাদের সামনে আমাদের যেন মলানা কামরুজ্জামান সাহেব তুলে ধরলেন তা আমরা সেই দিকেই আমরা দৃষ্টি রেখেছি আমরা সেই কর্মসূচির ওপরই আমরা ইনশাল্লাহ এগোব আর আমরা যাতে ওই সভাটা আবার আমাদের ব্রিগেডে করতে পারি সেই জন্য সকলে সব রকমভাবে আমরা চেষ্টা করব আইনি যে সমস্ত ব্যাপার আছে এবং সর্বদিক থেকে আমরাও কামরুজামাল ভাইয়ের পাশে থাকব থেকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এবার বাকি আল্লাহর মধ্যে